ভারত সফর শেষ করে বার্সেলোনা ফিরে গিয়েছেন লিওনেল মেসি। মুকেশ আম্বানির আমন্ত্রণে সূচি পরিবর্তন করে সোমবার রাতে দিল্লি থেকে গুজরাতের জামনগরে যান মেসি। সেখানকার ছবি প্রকাশ করেছে রিলায়েন্স ফাউন্ডেশন। বনতারায় অনন্ত আম্বানির আতিথেয়তা গ্রহণ করে ভারত সফর শেষ করেছেন আর্জেন্টিনার বিশ্বজয়ী অধিনায়ক। সেখানকার একটি বিশেষ ছবি প্রকাশ করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে বনতারা মন্দিরের বিগ্রহের সামনে বেদিতে মাথা ঠেকিয়ে প্রণাম করছেন লিওনেল মেসি। পাশে দাঁড়িয়ে রয়েছেন অনন্ত এবং রদ্রিগো বল। ভারতীয় সংস্কৃতির প্রতি বিশ্বের অন্যতম সেরা ফুটবলারের শ্রদ্ধা জ্ঞাপনের ছবি ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। মন্দিরে মেসি, ডিপল এবং লুইস সুয়ারেস আরতিও করেছেন থালায় প্রদীপ ও ফুল সাজিয়ে। শুধু তাই নয়, বনতারায় বাঘ, সিংহ, হাতি ও জিরাফের সঙ্গে ছবি তুলতে দেখা গিয়েছে মেসিদের। সেই মুহূর্তের কিছু ছবিও সমাজ মাধ্যমে ভাগ করা হয়েছে। কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই ও দিল্লি সফরের পর দুই সতীর্থ লুইস সুয়ারেস এবং রদ্রিগো ডিপলকে নিয়ে জামনগরে যান লিওনেল মেসি। বনতারার অনুষ্ঠানের অবশ্য সরাসরি সম্প্রচার করা হয়নি। আম্বানি পরিবারের সদস্যরা মেসি সাক্ষাৎ নিজেদের মধ্যে রেখেছেন। ফলে রিলায়েন্স ফাউন্ডেশন পরিচালিত প্রায় 3000 একর বিস্তৃত বন্যপ্রাণী উদ্ধার, সংরক্ষণ ও চিকিৎসা কেন্দ্রে মেসিরা কি কি করেছেন তা প্রকাশ্যে আসেনি। ভারতের সমর্থকদের ভালোবাসায় আপ্লুত মেসি। দিল্লির অনুষ্ঠান শেষে ভবিষ্যতে আবারও এদেশে আসার ইচ্ছা প্রকাশ করেছেন LM10। খেলতে বা অন্য যে কোনো কারণে হলেও আবারও ভারতে আসার কথা বলেছেন লিওনেল মেসি।